এ Betasawar, তুই এনে বইসা কি করস রে? শুনলাম তুই নাকি ছাগল কিনছস। তোক আবার কায় কইল রে যে মুই ছাগল কিনছু?
Oh no!
এগলান কি গোপন থাকে হালি? কিনছু আর কি পাঁচটা ছাগল। বাড়িত বসে থাকে কি করিম, তাই ভাবলুম ছাগল কিনু। তা তুই টাকা পালি কোনে রে হালি? তোর বাপ যে চিমড়া, তোরে দিব টাকা, আর তুই ওই টাকায় কিনবি ছাগল। এটা তো আমার বিশ্বাসই হইতাছে না। কথা কইতে কইতে ফির আরো একটা হাজির হয়ে গেল। এমরা কি গন্ধে গন্ধে আইছে নাকি এঠে? কে রে, মুই কি তোর পাও দিয়া আছু নাকি? মোর যেঠি মন চায় সেঠি যাম, তুই কওয়ার কায়? তোর বাপ মোক খেদায় নাকি মুই, না মুই তোমার বাড়িত খালি নিয়া বসি থাকুম? চলি যাচ্ছেন যেহেতু, আর কি করা যাবে, বইসো আর কি, মোর সাথে ছাগল চড়াও। এ কদম আলী, তা বিড়ি টিড়ি নিয়ে আসছিস না নাই রে, না খালি হাতে আসছিস? তে তোর বাপ বুঝি মোক টাকা দিছিল না, ওইটানে তুই বিড়ি চাইস? কেন নিজে কিনি খাবার পারিস না? টাকা থাকিলে বুঝি তোরঠে চানু হয় না বিড়িটা, এমন করি কথা কইস? নাই নাই কয়া দে, হয়ে গেল, এত কথা কিসের? তাও মোর বাপের ব্যাপারে কিছু কবু না।
এ, তোমরা আরো এঠে কিসের গবেষণা করির বসছেন?
কেন, তোক শুনবা হবে কি নিয়ে গবেষণা করছি? কেন, তোক শুনবা মন হইছে, তুই আসি বস এঠে।
তুই কইলেও বসুম, না কইলেও বসুম, বুঝছস?
আয় আয়, এদি আয়, মোর বগলত বইস।
এত ছাগল কে লই আইছে এনে?
এই হালি নতুন ব্যবসা খুলছে, তুই জানোস না? ছাগলের ব্যবসা। গোটা পাড়ায় ঢোল পিটি বেড়াও যে মুই ছাগলের ব্যবসা খুলছুম। তা এই ছাগলগুলা কত করে কিনছিস তুই? বেশি নহয় রে, একটায় 2000 টাকা করে কিনছুম। তা স্কলারশিপের টাকার ভালোই মজা লিতাছস দেখি। সরকারের টাকা কায় ছাড়ে ক? মোর বাপ গুয়ত পড়া টাকা কামড়ে উঠে নেয়, আর তোমরা মোক কন টাকা ছাড়ি দিবার।
বাপ যিবা বেটা তো ওবা হবই।
এ, ঘুরি ফিরি মোর বাপের তি যান কেন রে? মুই কি তোমার বাপের ব্যাপারে কিছু কং? মুই শুনলুম তুই ছাগল বিক্রি করি নাকি বাইক কিনিবু? নহয় রে, ব্যবসা করিম রে। কিহের ব্যবসা করবি বইলা ডিসাইড করছস? শুনি অল্প তোর বুদ্ধি, আমার ঘরে যদি না খায় কিছু ঢুকে। যেই বাইকটা কিনবো না, ওই বাইকে কইরা তোর বোন রে ঘুরাইবো, গোলাপি রে। তুই জানোস এই খবর? এ, তুই আলফাল কথা বন্ধ করবু না তোর মুখত জুতা দিয়া ঢেলাম মুই? উচিত কথা কইছি তো তোর গায়ে বাজতেছে। অত কথা বাদ দে, কদম আলী যেটা এখন কইলো ওইটা কি সত্যি? আরে ওয়ার কথা শুনছিস? ওয়া একটা ছাগল। ছাগল তো জানিস, যেলা সেলাই ম্যালম্যাল করে, কিছু না বুঝি শুনি কথা কয়। উচিত কথা কইলে হালির গায়ে বাজে, আমি কি বুঝি না?
এ হইছে রে, তোমার এইলা ফাউচাল পড়া কথা মোক শুনিবার মন চায় না, মুই বাড়ির দিকে গেলুম।
তোক কোনো কথাই না কওয়া যায়, পেটত তো কোনো কথাই থাকে না, ম্যালম্যাল করে ছাগলের মতো ম্যালম্যালাইস।
উচিত কথা কইছি, এর লাইগা তো তুই আমারে এখন ছাগল কইতাছস। ওই হালি, তুই জানোস না আমার বোনের বিয়া ঠিক হয়া গেছে গা, তারপরে এইসব নিয়া কেন চর্চা করস তোরা? এখনো তো তোর বোনের বিয়া হয় নাই না, যেলা হবে সেলা দেখা যাবে। এর মানে তুই কইতা চাইতাছস যে কদম আলী যেটা কইলো ওইটা হেঁচা কথা? এ, তোক কোন দিক দিয়া খারাপ মনে হয় রে মোক? মোর মতো একটা ভালো বেটা ছাওয়া তোমরা কোনঠেনা পাবেন? তোর বাপ 14 গুষ্টিয়া খুঁজিয়াও তো পাবে না মোর মতো ভালো বেটা ছাওয়া। এই হালি একটু বেশি জানে, মনে হয় মুখত জুতা দিয়া ঢেলাং, কোনঠে কি কথা কবার হয় এখনো শিখিল না। হ্যাঁ রে, উচিত কথা কইলে তো তোর জুতা দিয়া ঢেলাইবার ইচ্ছা করে। এ চান্দিয়ার বেটা, ওইলা কথা বাদ দে, ওইলা কথা শুনিয়া তোর মাথা খারাপ করিস না। হ্যাঁ রে, তোর কথা শুনে আমি মাথা খারাপ করুম কে? ফাকসুয়া মানসির কথা শুনি শুধু বন্ধুত্বটা নষ্ট হবে ওইটাই আর কি। তুই উয়ার কথা শুনিস না। উচিত কথা কইলে তো আমারে ফাকসুয়াই শুনতে হইব, সেটা তো আমি ভালো করে জানি। ঠিক আছে, তোরা থাক, আমি বাড়ি যাইতাছি গা। তোমার আরো এত গরম রে, কথায় কথায় খালি মেজাজ দেখান। ওই কদম আলী, হুন, কোথায় যাইতাছস? যাইগা, এনে থাইয়া আমার কোনো লাভ নাই, তোরা কথা ক। কদম আলীর বোধহয় মনটা খারাপ হইল রে, কালি ওকে একটা বিড়ি খোয়াইবা হবে। থাক তুই এনে, আমিও যাইগা, আর কি করুম এনে বইয়া থাইয়া। উচিত কথা কইলে সবারে খালি দেহা বিষায়। এ ছাগল, তোমরা মেলমেলান কে? তোমরা ঘাস খাও। মুইও এলাক বান্ধি থুইয়া বাড়ি যাং, বিকালে আসি এলাক নিয়ে যাং।